শিশুরা এই পৃথিবীর আলো। একটি সুস্থ সবল শিশু জাতীয় পৃথিবীর সম্পদ হিসেবেই বিবেচিত হয়। কিন্তু দু হাজার তেইশ সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় দুই দশমিক আট শতাংশ শারীরিক বা মানসিক প্রতিবন্ধী। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অঙ্কুরেই ঝরে পড়ে যাওয়া থেকে সবল মানুষ হয়ে দেশ গড়ার মতো দক্ষ করে তুলছে বসুন্ধরা পরিচালিত এই প্রতিষ্ঠানটি। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা নিতান্ত দারিদ্রতার বেড়াজালে বেষ্টিত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সম্পূর্ণ বিনা খরচে বিশেষ শিক্ষার ব্যবস্থা রয়েছে এই স্কুলটিতে। এখানে শিক্ষার্থীদের প্রশিক্ষণ ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করার জন্য বিশেষ শিক্ষায় পারদর্শী শিক্ষক, মনোবিজ্ঞানী ও থেরাপিস্টের সমন্বয়ে তৈরি করা হয়েছে বিশেষ শিক্ষা কারিকুলাম। প্রতিবন্ধীদের জন্য বিনামূল্যে চলা এই স্কুলকে নিজেদের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি বলে মনে করেন স্কুলটির অভিভাবকরা। অনেকেই প্রথমবারের মতো সন্তানের মুখে বাবা মা ডাক শুনতে পেয়েছেন এই স্কুলে দেওয়ার পরেই। তাই প্রতিষ্ঠানটির প্রতি তাদের ভালোবাসা ও কৃতজ্ঞতাও অসীম।
মূল প্রবলেম যেটা ছিল যে ও আমাদের সাথে কমিউনিকেশন করতো না। বাবা মা হিসেবে আমরা খুবই চিন্তাগ্রস্ত ছিলাম। এখানকার পরিবেশ প্লাস হচ্ছে আপনার টিচারদের আন্তরিকতা সব কিছু দেখে মুগ্ধ হই এবং আমার বাচ্চাও এটার সাথে অ্যাডজাস্ট করে ফেলছে।
বসুন্ধরা স্পেশাল চিলড্রেন ফাউন্ডেশনে প্রতিবন্ধী শিশুরা শুধু পড়াশোনাই নয়, তাদেরকে দেয়া হচ্ছে জীবন গঠনের প্রশিক্ষণ। বসুন্ধরা গ্রুপ বিশ্বাস করে প্রতিটি প্রতিবন্ধী শিশুকে ভালোবাসা, যত্ন ও সুযোগ দিলে তারা সম্পদে পরিণত হতে পারবে। তাদের সুরক্ষা ও বিকাশে নিয়োজিত থাকতেই পরিচালিত করা হচ্ছে বসুন্ধরা স্পেশাল চিলড্রেন ফাউন্ডেশন স্কুলটি।